রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন রাত্রেবেলা। আমার বরমশাই গোপুসোনাদের জন্য কাপড় বানানোর জন্য কাপড় এনে দিয়েছে। দেখেন, হোয়াইটের মধ্যে প্রিন্টে প্রিন্ট এবং এমব্রয়ডারির কাজ করা আছে। তো এখন আমার কাপড়গুলো শিলানো হয়ে গেছে। রাত্রে দুটো পর্যন্ত বসে বসে গোপুসোনাদের ড্রেস বানিয়েছি, কারণ রান্না খাওয়া দাওয়া সমস্ত কাজ করে আমি সাড়ে নটার সময় বসেছিলাম সেলাই করতে, তাই একটু রাত্র হয়ে গেছে। আর এখানে লেস দিলে আরও ভালো লাগতো দেখতে, কারণ আমি তো হাতে সিলিয়েছি, তার জন্য আর লেস লাগাতে পারিনি, অনেকটা সময় হয়ে গেছে।
রাধে রাধে বন্ধুরা, আজকে হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আপনাদের সবাইকে। তা আমি আজকে অনেক সকালে উঠেছি, উঠে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করলাম, ঠাকুর ঘরের পাপুস থেকে ধরে কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়েছি। বৃহস্পতিবারেই কাপড় চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আজকে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে তাই। তো কাপড়গুলো রৌদ্র ওঠেনি, তার জন্য ধোয়া হচ্ছিল না, আজকে রৌদ্র আছে তো ধুয়ে দিলাম। ঠাকুর ঘরের পাপোশ সব ধুয়ে সব ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে এসেছি। এখন এখন আমি ঠাকুরের ভোগের জন্য সব কিছু রেডি করছি, বানাবো। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন বানাবো। তাহলে পরে আবার আসছি, সব কিছু রেডি উডি করে তারপর আবার আসবো। এখন আমি সব কিছু বানিয়ে তারপর আমি ভোগের জন্য যা যা বানাবার সব কিছু বানিয়ে নিয়েছি। বানিয়ে তারপরে শাড়ি একটা পরে রেডি হয়ে এসে পড়েছি। এখন গোপুর পুজো করব, পুজো করে নিব। এখানে ভোগের যা যা বানাবার বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আসনটা বসিয়ে দিয়েছি, গপুকে স্নান করিয়ে এখন আসনে বসাবো। আর এখানে আমার ছেলে বেলুন এনেছে, কালকে ফিফটিন অগাস্ট ছিল না, তাই দোকানে এগুলোই বেলুন ছিল, তো এগুলো বেলুন এনেই আসনটা একটু সাজিয়ে দিয়েছে। কম সময়ের মধ্যে যা পেরেছি তাই করেছি গোপুসোনার জন্য। গোপুসোনা না চাইলে কিছুই হয় না, যতটুকু চাইবি ততটুকুই আমি করতে পারবো।
এখন এখানে আমার ছোট যায় এখানে গপুকে স্নান করানোর জন্য পঞ্চামৃত রেডি করছে। এর মধ্যে দুধও দিতে দিতেছিলাম, কিন্তু দুধটা দুলা কখন এসে চলে গেছে আর আমি বলতে পারিনি, দুধ রাখা হয়নি। তার জন্য দুধ ছাড়া বাকি যত কিছু আছে সব কিছু দিয়ে ঘি, মধু, অগরু, তারপর গঙ্গা জল সব কিছু দিয়ে রেডি করে নিয়েছে। অনেকে আলাদা আলাদাভাবে সব কিছু দিয়ে স্নান করায়, ঘি মধু টধু দিয়ে। তো আমি এখানে বাচ্চারাও স্নান করাবে তো তার জন্য একসাথেই করে নিয়েছি। এখানে আমার ছেলে এখন স্নান করাচ্ছে।
স্নান করে আমি ওদেরকে বলে দিচ্ছি যে ওং নমো ভগবতে বাসুদেবায় বলে বলে, ও লজ্জা পাচ্ছে, তাই আমি বলছি জোরে না বললেও আস্তে মনে মনে বল, বলে দে। তা আমার ছেলে স্নান করানোর পর আমার ছেলের বন্ধুও, আমার ছেলে স্নান করানোর পর আমার ছেলের বন্ধু আমাদের পাশের বাড়িতেই থাকে, ও স্নান করিয়েছে। ওর মাও প্রত্যেক বছর পুজো করে, তো এবছর বাড়িতে নেই, তাই আমার ছেলে বলল আমার মা তো পূজা করবে, তুই আমাদের ঘরে গিয়ে পুজো করে নিস, হ্যাঁ তুইও উপাস থাক, আমি উপাস আছি, আমার সঙ্গে তুইও উপাস থাক। তো ও এসেছে কি এখানে পুজো করতে। তো এখানে সবাইকে আমি বলে দিচ্ছি, ওরা তো ছোট মানুষ বুঝে না, তো বলে বলে দিচ্ছি করছে। তো এই সময় জুকার কাশি ঘন্টা বাজাতে লাগে, তো বাজাতে বাজিয়েছিলাম, কিন্তু আমাদের ছোট পুচকিটা টিভি দেখছিল, তাই আমার সাউন্ডটা মিউট করে ভয়েস দিতে হচ্ছে। তো এরপর আমরা এক এক করে সবাই গোপুসোনাকে স্নান করালাম। পিউ করাচ্ছে, তারপর করবে পিউর মা, তারপর আমি, সবাই এক এক করে স্নান করিয়েছি। আর আজকের দিনটাতে আমি আমার বড় ছেলেকে অনেকেই মিস করছি। আগে যখন ওরা মানে ছিল ভালো লাগতো পুজো করতে, কারণ দুই ভাই মিলে আমার একটা কাঠের দোলনা ছিল, আমার হাজব্যান্ডই বানিয়ে দিয়েছিল বলেছিলাম, এইবারও বললে বানিয়ে দিত। ওই দোলনাটা আমার গোপুর নষ্ট হয়ে গেছে, তো আরেকটা বানাতে লাগবে। গোপু সোনা যদি চায় নিশ্চয়ই আরেকটা দোলনা ভালো করে সুন্দর করে বানাতে পারবো। তো ওই দোলনাটাকে দুই ভাই মিলে খুব সুন্দর করে বেলুন টেলুন দিয়ে কাগজ লাগিয়ে খুব সুন্দর করে সাজাতো সারাদিন লেগে। আর দুনো ভাই ছোটোবেলার থেকেই আমার দুই ছেলে কিন্তু জন্মাষ্টমীর উপবাস করে। আর রাত্রের পূজা তো সবাই না থাকলেও আমার দুই ছেলে আমার পাশে থাকতো, কিন্তু বিশেষ করে আমার বড় ছেলে পাশেই থাকতো। আর বলতো, তখন তো ছোট ছিল, তো উপাস তো বুঝতো না, কিন্তু উপাস না মানে প্রসাদ মানে বলতো যে মা কখন পূজা করবে, প্রসাদ কখন দেবে, প্রসাদ কখন দেবে। আমি আগে ভাগবত পড়তাম, বই মানে বই টই পড়তাম ঠাকুরের, তো ওরা বসে বসে শুনতো, মানে ভালোই লাগতো। এখন নাই, নেই ঘরে ছেলেটা, আমার খারাপই লাগে। তো আজকে এবার তো এখানেই আছে, কিন্তু মানে তেজুতে নেই, তিনসুকিয়াতে আছে। যদি ও থাকতো আমার একটু ভালো লাগতো। তো এইদিকে আমার গোপুসোনাদের স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়ে কাপড়ও পরিয়ে নিয়েছি। এখানে ঘট বসিয়ে সব কিছু দিয়ে দিয়েছি, ভোগ রেডি করে নিয়েছি। এবার খুব সামান্যর মধ্যেই করেছি, বেশি কিছু আয়োজন গোপুসোনার জন্য করতে পারিনি, কারণ আমার শরীর মানে অনেকই খারাপ ছিল, আমার কোমরের ব্যথা আছে একটা, তার জন্য বেশি সময় আমি বসতে পারি না নিচে, তার জন্য মানে বেশি কিছু বানাতে পারিনি। তো সামান্য যতটুকু আয়োজন পেরেছি গোপুসোনার আশীর্বাদে, যতটুকু পেরেছি গোপুসোনার জন্য করার চেষ্টা করেছি। তো এভাবেই পুজোটা করলাম। এখন আমি পড়ব পাঁচালি। আমার কাছে কৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের কথার পাঁচালি আছে, সেই পাঁচালিটা পড়ব। আগে আমি ভাগবতের মধ্যে মানে পাঁচালির মধ্যে সেই কাহিনীটি আছে কৃষ্ণের জন্ম কিভাবে হলো, কিভাবে তার পিতা বাসুদেব নন্দদুলালের বাড়িতে নিয়ে রেখেছে এবং কেমনে ওখান থেকে কিভাবে মায়াবতীকে মোহমায়াকে নিয়ে আসলো কংসের কারা কারাগারে, সেই গল্পটাই পাঁচালির মধ্যে আছে। তো আগে আমি এই কাহিনীটা ভাগবতের মধ্যে যে কৃষ্ণের জন্মের কাহিনী সেখান থেকে ভাগবতের থেকে পড়ে নিতাম। তো আমাদের তো দুই দিকে সংসার, এদিকেও আবার তিনসুকিয়াতেও, তার জন্য ভাগবতটা এবার মা তো তিনসুকিয়াতে আছে, তিনসুকিয়াতেই ভাগবত থাকে, তার জন্য আমি একটা পাঁচালি কিনে নিয়েছি। পাঁচালির মধ্যে সেই কাহিনীটাই আছে, সেটা পড় পড়লাম। পাঁচালিটা পড়ার পর মানে শতনাম পড়তে লাগে, শতনামটাও মা নিয়ে গেছে শতনামের বইটা। তারপর কি করব, বনুকে বলছি, বনু শতনাম তো আজকে পড়তে লাগে, কিন্তু শতনামের বইটা তো নেই, কী করব? তো বনু বলছে মোবাইলে চালিয়ে দাও। তো মোবাইলে চালিয়ে দিয়ে মোবাইল থেকেই শুনে শুনে আমিও শতনামের গানটা গাইছিলাম। শতনামের করা হয়ে পড়া হয়ে গেছে। তারপর এখানে ভোগ দর্শন করুন, আরতি করেছিলাম, কীর্তনও করেছিলাম, কৃষ্ণ গানটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই গানটাও গেয়েছিলাম। তো এগুলো কিছুই দেখাতে পারিনি। তো এখানে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে
তো এখন আমি কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করছি, কালকে গোপুসোনাদের তোলা ফটোগুলো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে আমার ভিডিওটা আমাদের পিয়ু সোনা করে দিয়েছিল, তাই এই লম্বাভাবে হয়েছে, কষ্ট করে দেখে নেবেন প্লিজ। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন।